প্রচারে গিয়ে আপনার যে মন্তব্যের জেরে যে থানায়
দেখেন, একটা জিনিস আপনাদের সামনে বলি, নারীদের আমি মাতৃরূপে দেখি। হেরে ভূত, হেরো মাল, এটা হচ্ছে ভোটের ক্যান্ডিডেট, কোনো নারীর ব্যাপার নয়, বিজেপির ব্যাপারে। আমি ওই যে কি পাত্র যেন,
রেখা।
রেখা পাত্র, তাকে ভদ্রমহিলা বলে সম্বোধন করি, কারণ গদি মিডিয়া তো পুরোটা দেখাবে না। আমি সম্বোধন করেছি ভদ্রমহিলা বলে। তারপর বলেছি যে তিন লাখ ভোটে হেরে গিয়েও হেরো মাল অর্থাৎ বিজেপি, তারা কেসে গেছে। এটা দুর্ভাগ্যজনক। যদিও কারোর যদি লেগে থাকে মনে, আমি তার জন্য অত্যন্ত দুঃখিত, কারণ কোনো নারীকে অসম্মান করব এটা আমি স্বপ্নেও ভাবতে পারি না। আমার নেত্রী নারী, আমার মা নারী, আমার তিন আমার স্ত্রী নারী, আমার তিন কন্যা নারী, নাতনি নারী, নারীদের অপমান করব এটা কখনো হতে পারে? আর বাংলায় নারীকে সম্মান করি বলেই দুর্গা পূজা করি, কালী পূজা করি, সরস্বতী পূজা করি। আমাদের নারীকে সম্মান অসম্মান করাটা আমাদের বাংলার কৃষ্টিতে, সংস্কৃতিতে নেই।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.